আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি গুয়াংজুর সব থেকে বড় ইলেকট্রনিক মার্কেট, যেটা হচ্ছে দা সাতু এরিয়াতে Mobile মার্কেট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মার্কেট, Mobile মার্কেট আছে এখানে। এখানে সব ব্র্যান্ডের সব কিছু পাবে এখানে। এখানে ক্যামেরা, mobile, ইলেকট্রনিক যা যন্ত্রপাতি আছে, ইলেকট্রনিক যা আছে সব এখানে পাবেন। এখানে সেকেন্ড হ্যান্ড বা পুরোনো মোবাইলকে সার্ভিস করে এবং নতুন mobile সবই পাওয়া যাবে। এখানে যা লাগে আপনারা আসবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আপনাদেরকে সচেতন করার জন্য আমি এই ভিডিওটা বানাইছি। অনেকে হয়তো চায়নাতে যায় আইফোন নিয়ে আসেন, তো আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে চায়নাতে কিভাবে আইফোন নকল করে বক্সতে ভরে ওরা সেল করতেছে অরিজিনাল আইফোন বলে। এবং আপনারা যারা বলি প্যাকেট একদম ইনটেক প্যাকেট দেন, তারা একদম ইনটেক প্যাকেট দিচ্ছে। তো তার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো তারা কিভাবে দুই নম্বর mobile, এখানকার চায়না তৈরি করা mobile তারা প্যাকেজিং করতেছে। আপনাদেরকে দেখাচ্ছি চায়নায় দুই মহিলা কিভাবে আইফোন প্যাকেজিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল বলে সেল করার জন্য একদম ইনটেক ভাবে, এমনকি বক্সগুলোরও তারা পরিষ্কার করতেছে। আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বক্সটাকে খুব যাতে উপরে কোনো ময়লা টয়লা না থাকে এমনভাবে পুছে তারপরে এটাকে প্যাকেজিং করা হচ্ছে। এর ভিতরে চায়নাতে বানানো বিভিন্ন চার্জার সবকিছু রাখে এগুলোকে প্লাস্টিক মুড়ে প্লাস্টিকে হিট দিয়ে এগুলোকে একদম অরিজিনাল প্যাকেটের মতন করা হয়। আমি এখানে আসার পরে এই জিনিসটা দেখতে পেয়েছি, কিন্তু ওরা যখন বুঝতে, আমি ভিডিও করতেছি, ওরা বুঝতে পেরেছে, তারপরে আমার সামনে বেশি একটা করে না। আপনাদেরকে দেখাচ্ছি আইফোন তারা প্যাকেজিং কিভাবে করতেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এরা বিভিন্নভাবে আইফোনের উপরে প্লাস্টিক লাগাচ্ছে, এরপরে আইফোনের যে যে জিনিসগুলো আছে যেভাবে ওইভাবে সেটিং করতেছে, এগুলো হলো দুই নম্বর। এখন বা চায়নার থেকে আপনারা mobile নিলে যে অরিজিনাল আইফোন পেয়ে যাবেন সেটা না, এখানে বিভিন্ন কোয়ালিটির আইফোন রয়েছে। ওরা বলে, অনেক সময় বলে এটা ডুপ্লিকেটের মধ্যে সবথেকে ভালো, এটা ডুপ্লিকেটের মধ্যে একটু খারাপ, এটা ডুপ্লিকেটের মধ্যে সবথেকে খারাপ, এটা বলে। আর অরিজিনাল বলে একটা কথা আপনাদেরকে বলে রাখি, চায়নাতে এসে যদি দামাদামি না করেন তাহলে আপনি ঠকে যাবেন। ওরা চেতে চাইতেই পারে বহুত দাম, ওরা যখন আপনার থেকে পাঁচ হাজার চাবে, আপনি শুরু করবেন পাঁচশো থেকে, এটা দিয়েও দিতে পারে আপনি, অস্বাভাবিক কিছু না। আমি এরকম দেখছি, আমি নিজেও কিনি, যে জিনিসের দাম আমার কাছে দুইশো ষাট টাকা চেয়েছে, আমি দুষ্টামি করে সত্তর টাকা বলছি, সেই জিনিস আমাকে দিয়ে দিচ্ছে।
ধরনের আইফোন ব্যবহৃত রয়েছে।
এবং যে যেসব জিনিস আমি কিনেছি ওরা বস অনেক দাম চেয়েছে, আমি অল্প টাকার মধ্যে নিয়ে নিয়েছি। দেখা গেছে চারশো টাকার জিনিস আমি পঞ্চাশ টাকা বলে আমি আমাকে দিয়ে দিচ্ছে, দামাদামি করে না। অনেক সময় জিনিস দামাদামি দশ টাকা পাঁচ টাকা করে বাড়াইতে হয়, এদিকে লজ্জার কিছু না। চাইনাতে আপনি মানে লজ্জা পাইছেন তাহলে আপনি ঠকছেন। চাইনা চায়নাতে জমিদারি দেখাইয়া ওই পণ্য কিনবেন একটা দুইটা, তাহলে আপনি ঠকছেন। হ্যাঁ, আপনি যদি কন্টেনার মাল নেন ওটা অবশ্যই আলাদা, কিন্তু আপনি যদি চায়নাতে ঘুরতে আসবেন অবশ্যই আপনারা দামাদামি করে মাল নিয়ে যাবেন। আর আপনাদেরকে দেখালাম চায়নাতে কিভাবে ওরা প্যাকেজিং করতেছে, আপনারা ভিডিওতে দেখলেন।
পুরোনো mobile এবং কপি সার্ভিস করা।